একটা নতুন কম্পিউটার, রেডি কম্পিউটার মাত্র নয় হাজার টাকা। শুধুমাত্র নয় হাজার টাকা হলেই এখান থেকে একটা নতুন কম্পিউটার নিয়ে আপনি কাজ করতে পারবেন।
আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া গ্রাফিক্সের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারেন। আপনি এই প্যাকেজটা নেন, বাজেট কম।
আচ্ছা আচ্ছা
মাদারবোর্ড থাকবে অ্যাফক্সের অ্যাফক্সের B four fifty M A Pro Max এই মাদারবোর্ডটা চারশো পঞ্চাশ চিপসেটের হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
হুম আচ্ছা,
কিংস প্যাকের এইট জিবি ছাব্বিশশো মেগাহার্টজের রেড কালার হিটসিঙ্ক সহ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মেড ইন তাইওয়ানের life time warranty, life time warranty.
life time
S S D দিব কিংস প্যাকেরই একশো আঠাশ GB M dot two NVMe S S D, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুব সুন্দর আট জিবি কেসিং, বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি আপনাকে দিবে। বাইশ ইঞ্চি বর্ডারলেস সেভেন্টি ফাইভ হার্জের একটা মনিটর। মানে আমি কোনো কিছু কমতি রাখিনি, গ্রাফিক্স কার্ড দিয়ে দিছি, কিবোর্ড, মাউস, হেডফোন, বাইশ ইঞ্চি মনিটর, একেবারে সব পৌঁছে থাকবে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো।
ছাপ্পান্নশো।
জি দিলাম না কারণ গ্রাফিক্স কার্ড আছে। বায়োস্টারের এই পাঁচশো বিশ সিরিজ একটি মাদারবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে। কিংসম্যানের মেড ইন তাইওয়ানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম হবে এবং এটা তো আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। White colour casing, white colour RAM, white colour graphics card, যে সব হোয়াইট হবে আজকে।
ও গ্রাফিক্স কার্ড হোয়াইট কালার কিন্তু।
খুব জনপ্রিয় একটা কেসিং, হোয়াইট ব্ল্যাক দুটোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচটা এআর জিবি ফ্যান দেখতে পাচ্ছেন। ইউনিকার আর এক্স ফাইভ এইট জিরো মডেলের একটা graphics card, eight G B D D R five এর গ্রাফিক্স কার্ড, তিন বছর ওয়ারেন্টি দিবে।
আচ্ছা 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 শুধুমাত্র নয় হাজার টাকা হলেই এখান থেকে একটা নতুন কম্পিউটার নিয়ে আপনি কাজ করতে পারবেন। চমৎকার প্যাকেজ, লাইটিং সহ, এর একটা জোস প্যাকেজ, রাইজেন আছে, ইন্টেল আছে, সব আছে।
আজকে থাকবে কোর I five four generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্র্যাকার আসে বাংলাদেশে। ট্র্যাকার আসলো মাইক্রোগেটস আপনাকে এই বাল প্রসেসর এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
হুম
গিগাসোনিকের এইট টোয়েন্টি একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সবকিছু পোর্ট কিন্তু এখানে অ্যাভেলেবল আছে।
হুম আচ্ছা আচ্ছা,
র্যাম দিব এই যে দুইটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ র্যাম হলো দুইটা, হলো একটা ফোর জিবি একটা four G B, eight G B RAM দিচ্ছি।
দুইটা থাকবে র্যাম।
এসএসডি দিব পিসিতে যেন স্লো না হয়, এই জন্য কিংস প্যাকের একশো আট জিবি এম ডট টু এনভিএমই, মানে নয় হাজার টাকার প্যাকেজে এনভিএমই এসএসডি থাকবে।
হুম
ওভার ব্র্যান্ডের ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা কেসিং, ব্ল্যাক হোয়াইট দুটো অ্যাভেলেবেল। ইসোনিকের সতেরো ইঞ্চি একটা মনিটর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে। ফুল পিসি বিল্ড করতে চান তাদের জন্য এই যে হ্যাবিটের এই কম্বোটা, কিবোর্ড মাউস দুইটা এক বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটের মাত্র দুইটা পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম
সিক্স জেন দিয়ে তো অনেক পিসি বিল্ড করলেন আপনারা, এবার একটু আপডেটে যাই, বাজেটটা ওই সিক্স জেনেই থাকবে। কি কি থাকছে?
কি কি থাকছে?
প্রসেসর থাকবে কোর I five এর সেভেন জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রেতে বাংলাদেশে আসে।
হুম
মাদারবোর্ডটা দিব সেটা হবে গিগাসোনিকের ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড। আজকে এই পিসি বিল্ডটা করলেন, ফিউচারে এইট নাইন মানে I five seven gen দিছি, I five eight, I five nine gen পর্যন্ত আপডেট করতে পারবেন। যে র্যামটা দিব সেটা হবে এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডিটা দিব সেটা হবে কিংস প্যাক, কিংস প্যাকের দুইশো ছাপ্পান্ন জিবি সাতাত্তর এসএসডি, স্টোরেজ এবং স্পিড দুইটা খুব ভালো পেয়ে যাচ্ছেন।
প্যাক।
তিনটা এআরজি ফ্যান, এই যে এই বাটন দিয়ে কিন্তু লাইটগুলো সিঙ্ক করতে পারবেন নিজের মনের মতো, যে কোনো কালার করতে পারবেন।
ও
কিন্তু প্রসেসরের হিটটাকে যেন ভালোভাবে জেনারেট করতে পারে, আমরা ভ্যালুটপের সিএল ওয়ান হান্ড্রেড একটা সিপিইউ গুলো দিব। এই যে কত হিট সিঙ্ক থাকবে যেন প্রসেসর গরমটা ভালোভাবে জেনারেট করতে পারবে।
একটা নতুন কম্পিউটার, রেডি কম্পিউটার মাত্র নয় হাজার টাকা। শুধুমাত্র নয় হাজার টাকা হলেই এখান থেকে একটা নতুন কম্পিউটার নিয়ে আপনি কাজ করতে পারবেন, মাত্র নয় হাজার টাকা। এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে, এই একটা চমৎকার প্যাকেজ, লাইটিং সহ, এর একটা জোস প্যাকেজ, রাইজেন আছে, ইন্টেল আছে, সব আছে। মাত্র কয় টাকা?
নয় হাজার টাকা থেকে শুরু হয়ে শুধু নয় হাজার টাকা, খুব ভালোভাবে।
শুধু নয় হাজার টাকায়। এটা কাজকর্ম করা যাবে ইনশাল্লাহ।
এটা দিয়ে আপনারা যারা ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, অ্যানিমেশনের কাজ করবেন, আপনি ফটোশপের কাজ করবেন, গেমিং করবেন, প্রথম অবস্থায় শিখতেছেন, শুরু করেন মাত্র নয় হাজার টাকা দিয়ে
মাত্র নয় হাজার টাকা। এই সুযোগ বারবার আসে না, একটা সুযোগ আসছে, মাইক্রো গ্যাস দিচ্ছে মাল্টিপ্লানে, ঠিক নবম তলায় চলে আসলে কিন্তু আপনি গেমিং পাবেন, কাজের জন্য পাবেন, সব পাবেন এক দোকানে। মাত্র নয় হাজার টাকা থেকে শুরু করে আপনার বাজেটের মধ্যে যে কোনো প্যাকেজ বিল করতে পারবেন।
নিতে পারবেন।
Thank you Azman ভাই।
জি
আজকে প্রথমে কি দিয়ে শুরু করবো?
আচ্ছা, আজকে প্রথমে কোর I ফাইভের ফোর জেন দিয়ে একটা প্যাকেজ রেডি করবো আর কি।
আচ্ছা,
আর রেডি তো করাই আর কি, মূলত কি দিয়ে রেডি করছে এটা দেখাবো।
কি দিয়ে করা হয়েছে?
জি, আজকে প্রসেসর থাকবে বরাবর মতো কোর I ফাইভের ফোর জেন একটা প্রসেসর।
I five এর প্যাকেজ, কিন্তু I five এর প্যাকেজ।
হ্যাঁ, I five দিয়ে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা
এখানে কিবোর্ড মাউস মনিটর ছাড়া আমার এই প্যাকেজটা, চাইলে কেসিংটা আমি আরও আট জিবি দিয়ে কিছু টাকা বাড়াতে পারতাম, বাট না, কেসিংয়ের টাকা ইনভেস্ট না করে ভিতরে প্রোডাক্ট ইনভেস্ট করছি।
গুড,
এই জন্য আজকে চেষ্টা করবো সকল প্রোডাক্টের মার্কেট প্রাইসটা সহ বলে দেওয়ার। আপনার ভিডিওর অনেক কমেন্ট আসে যে ভাই ভিডিওর দাম না বলে দেওয়া একটা চোরামি, এন তেন অনেক কথা, হ্যাঁ দাম দাম বলা যায় না।
অনেক কথা বলে প্রোডাক্টের দাম না জন্য।
আজকে এই জন্য কত টাকা প্রোডাক্টের প্রাইসটাই সব কিছু ইনশাল্লাহ বলে দিব।
ওকে গুড,
আচ্ছা, তো আজকে থাকবে কোর I ফাইভের ফোর জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্র্যাকার আসে বাংলাদেশে।
হুম
ট্র্যাকার আসলো মাইক্রোগেটস আপনাকে এই বাল্ব প্রসেসর এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ওকে,
আর I five four gen market আপনি আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব গিগাসোনিকের এইট টোয়েন্টি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটা তো আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সব কিছু পোর্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে এক বছরের ওয়ারেন্টি সহ। আর এইট ওয়ান এই মাদারবোর্ডটা আপনি আড়াইশো টাকায় উনত্রিশশো টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এবার এখানে র্যাম দিব, এই যে দুইটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ র্যাম হলো দুইটা, হলো একটা ফোর জিবি একটা four G B, eight G B RAM দিচ্ছি।
দুইটা থাকবে র্যাম।
আর দুইটা দেওয়ার অনেক কারণ আছে, আমি একটু ভেঙে বলি।
আচ্ছা
অনেকে বলতে পারেন দুইটা না দিয়ে একটা দিতে পারেন, হ্যাঁ আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট দুইটা দেওয়ার কারণ কি, একটা পিসিতে আপনার যদি ডাবল স্টিকের র্যাম ইউজ করেন তখন পিসি পারফরমেন্স আপনি সিঙ্গেল স্টিক থেকে তিন গুণ বেশি পাবেন।
অবশ্যই
এবং যারা ধরেন দুইটা র্যাম দিয়ে আপনার পিসি বিল্ড করছেন, মানে করেছেন, আপনার পিসিতে একটা র্যাম সমস্যা হয়েছে, আপনার পিসি অফ নাই, আর একটা র্যাম দিয়ে কিন্তু পিসি চলতেছে, এর মধ্যে আরেকটা পিসি ওয়ারেন্টি হয়ে যায়, দুইটা পিসি বসা দিবেন, আবার র্যাম আবার আগের মতো।
চলতেছে।
কিন্তু যারা একটা র্যাম বসাবেন আপনাদের কিন্তু একটা র্যাম নষ্ট হয়ে গেলে পিসি বন্ধ।
আচ্ছা হ্যাঁ
তো সমস্যা নাই, যারা দুইটা র্যাম আমার প্যাকেজে থাকবে দুইটা র্যাম আপনারা দুইটা দিয়ে নিতে পারেন। এবং যারা ভাববে যে না আমি পরবর্তী আপডেট করবো এই জন্য একটা র্যাম দেন, আমি একটাও দিব, কোনো টাকা অ্যাড করতে হবে না।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এই দুটো র্যামের এক বছর করে ওয়ারেন্টি থাকবে। আর এই দুইটা র্যাম আপনারা এক হাজার টাকা দাম পড়বে, পাঁচশো পাঁচশো করে।
এক হাজার টাকা।
তারপর এখানে এসএসডি দিব পিসিতে যেন স্লো না হয়, এই জন্য কিংস প্যাকের একশো আট জিবি এমডো টু এনভিএমই, মানে নয় হাজার টাকার প্যাকেজে এনভিএমই এসএসডি থাকবে, তিন বছর ওয়ারেন্টি সহ এমডো টু এনভিএমই এসএসডি থাকবে।
হুম ও আচ্ছা আচ্ছা
এবং এটা আপনার সুপার ফাস্ট আপনার স্পিড পাবেন। আর এটা মার্কেটে আপনি আঠারোশো টাকা থেকে উনিশশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন তিন বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কিউট কেসিং, হোয়াইট কালার, জি ওভার ব্র্যান্ডের ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা কেসিং।
কিউট কেসিং, সুন্দর একটা কেসিং।
ব্ল্যাক হোয়াইট দুটো অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ।
আচ্ছা, ব্ল্যাক আছে, হোয়াইটও আছে,
আমার অনেকের হোয়াইট আছে, হোয়াইট পছন্দ, অনেকে ব্ল্যাক আছে, ব্ল্যাক পছন্দ। দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকার এই কেসিং এর প্রাইস।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় সামান্য কিছু টাকা এক হাজার টাকার মতো বাড়িয়ে আরো আট জিবি কেসিং পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
সাথে ওভারওয়ারেন্টি দুইশো পাঁচ হলে থাকবে, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
তাহলে যারা I five four gen দিয়ে পিসি বিল্ড করতে চান মাত্র নয় হাজার টাকা হলেই একেবারে কমপ্লিট।
চমৎকার একটা প্যাকেজ। বাজেট যাদের নাই, স্বল্প বাজেটে একটা সেরা প্যাকেজ, মাত্র নয় হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন।
জি
thank you Ajman ভাই। একটা মনিটর সাথে দিয়ে দেন।
আচ্ছা, তাহলে যারা বিগিনার আছেন ফুল পিসি বিল্ড করতে চান তাদের জন্য এই যে হ্যাবিটের এই কম্বোটা, কিবোর্ড মাউস দুইটা এক বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটের মাত্র দুইটা পাঁচশো টাকা।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, দুটো পাঁচশো।
এক বছর ওয়ারেন্টি দিয়ে এই দুইটা কিবোর্ড মাউস মাত্র পাঁচশো টাকা পিসি বিল্ড করলে।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা মনিটর দিব যে এই মনিটরটা ইসুনিক, ইসুনিকের সতেরো ইঞ্চি একটা মনিটর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
ইসোনিক থাকবে।
আর এটার বাজেট আমাদের ধরা হয়েছে যে আমরা চার হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে কিবোর্ড মাউস মনিটর দিয়ে যারা একেবারে ফুল পিসি বিল্ড করতে চান মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলেই একেবারে কমপ্লিট।
কমপ্লিট তেরো হাজার পাঁচশো টাকা।
জি একেবারে কমপ্লিট। এইটা দিয়ে কিন্তু আপনার নিমিষেই গেমার আছেন, গেম খেলেন, আপনারা ফটোশপের কাজ করবেন, আপনারা এডিটিং এর কাজ করবেন, আপনারা যারা ফ্রিল্যান্সিং এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান, মানে সকল কাজের প্যাকেজ মাত্র নয় হাজার টাকা থেকে শুরু।
চমৎকার, thank you ভাই একটা চমৎকার প্যাকেজ দেওয়ার জন্য। যারা স্বল্প বাজেটে প্যাকেজ খুলতে খুঁজতেছেন এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। Thank you. চলে যাবো নেক্সট প্যাকেজে। আরও একটা চমৎকার প্যাকেজ আপনাদের জন্য ওয়েট করছে, I five seven gen, আমি বলছি সিক্স জেন।
জি seven gen. জি না, সিক্স জেন দিয়ে তো অনেক পিসি বিল্ড করলেন আপনারা, সিক্স জেন দিয়ে করতে করতে অতিষ্ঠ।
হ্যাঁ
এবার একটু আপডেটে যাই, বাজেটটা ওই সিক্স জেনেই থাকবে।
সিক্স জেনে থাকবে, সিক্স জেনের দামে সেভেন জেন।
হ্যাঁ সিক্স জেনেই থাকবে, সেভেন জেন।
আচ্ছা, কি কি থাকছে?
কি কি থাকছে? প্রসেসর থাকবে কোর I ফাইভের সেভেন জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রেডতে বাংলাদেশে আসে, তবুও মাইক্রোসফট আপনাকে এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিবে।
হুম ওকে,
আর এটার মার্কেট প্রাইস আপনি চার হাজার দুইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
আর এর সাথে আমরা যেই মাদারবোর্ডটা দিব সেটা হবে গিগাসোনিকের ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড। গিগাসোনিকের ওয়ান ওয়ান জিরো এই মাদারবোর্ডটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটারও মার্কেট প্রাইস আপনি চার হাজার দুইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। ওকে,
এখানে আপডেট করতে পারবেন। আজকে এই পিসি বিলটা করলেন, ফিউচারে এইট নাইন মানে I five seven gen দিছি, I five eight, I five nine gen পর্যন্ত আপডেট করতে পারবেন।
আচ্ছা
তারপর এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটার দাম থাকবে চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে কিংস প্যাক, কিংস প্যাকের দুইশো ছাপ্পান্ন জিবি সাতাত্তর এসএসডি, স্টোরেজ এবং স্পিড দুইটা খুব ভালো পেয়ে যাচ্ছেন।
ইম্প্যাক্ট।
দুইশো ছাপ্পান্ন জিবি হবে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি হবে, দাম দুই হাজার টাকা থেকে বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবং এটার সাথে এই যে এই কেসিংটা দিচ্ছি, জি হাই স্কুল মিনি ওভো ব্র্যান্ডের, খুব সুন্দর কিন্তু।
এই কেসিংটা, আচ্ছা আচ্ছা,
সামনে নিচে দুইটা ফ্যান, পিছে একটা ফ্যান, তিনটা এআরজি ফ্যান। এই যে এই বাটন দিয়ে কিন্তু লাইটগুলো সিঙ্ক করতে পারবেন নিজের মনের মতো, যে কোনো কালার করতে পারবেন কিন্তু।
ও
এবং মনে হচ্ছে লাইট ডিস্টার্ব হচ্ছে, আপনার চাইলে এই যে বাটন ক্লিক করে লাইট অফ করে রাখবেন, মানে পিসি চলবে, ভিতরে গরম হবে না, কিন্তু আলো নাই, ডিস্টার্ব হবে না কিন্তু।
বাহ, সব সুন্দর।
আবার আরেকটা বাটন ক্লিক করবেন, লাইটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
এবং এই প্যাকেজে প্রসেসরের হিটটাকে যেন ভালোভাবে জেনারেট করতে পারে, আমরা ভ্যালুটপের সিএল ওয়ান হান্ড্রেড একটা সিপিইউ কুলার দিব। এটা কিন্তু খুব ভালো মানের একটা সিপিইউ কুলার, আমি খুলে দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবে। এখানে আমরা দিচ্ছি এই যে ভ্যালুটপের এটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন মোটা হিটসিং থাকবে, এই যে কত হিটসিং থাকবে যেন প্রসেসর গরমটা ভালোভাবে জেনারেট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর
তাহলে এইটা কিন্তু আমার অনেক ক্ষেত্রে মনে নাও থাকতে পারে, আপনারা একটু কষ্ট করে মনে করে দিবেন যে এই প্যাকেজের সাথে এই কুলারটা থাকবে।
এই কুলারটা থাকবে।
জি, তাহলে এই প্যাকেজ কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা আমাদের এই প্যাকেজটা বিল করবেন I five seven generation, দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
অবিশ্বাস্য প্রাইস, এই যে এই কেসিং দিয়ে কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
আসলে তো এই কেসিং দিয়ে মাত্র পনেরো, চমৎকার। আর একটা মনিটর নিলে সাথে
আচ্ছা, মনিটর কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি এই যে রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা, যেটা কিবোর্ড মাউস এক হাজার টাকার প্যাকেজ, কিবোর্ড মাউস এক বছর ওয়ারেন্টি সহ।
হুম
এবং এটার সাথে আমরা যে মনিটরটা দিব সেটা হবে উনিশ ইঞ্চি, এই যে ইউনিভিশন, ইউনিভিশন আঠারো পয়েন্ট ফাইভ, মানে আমরা বলে থাকি উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি একটা মনিটর এক বছর ওয়ারেন্টি হবে এবং এটার বাজেট থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
উনিশ ইঞ্চি একটা মনিটর ইউনিভিশন, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
যেখানে ইসোনিক বা অ্যাটলাস পাঁচ হাজার পাঁচশো টাকা ছাড়া মার্কেটে পাবেন না, এখানে মাত্র ইউনিভিশন আমাদের এই ভালো আমরা পিসির সাথে মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছি।
হুম আচ্ছা,
তাহলে মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে যারা ফুল পিসি বিল করবেন দাম পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একেবারে ইনশাল্লাহ কমপ্লিট।
একুশ হাজার পাঁচশো টাকা হলে ফুল প্যাকেজ।
এবং ফুল পিসি বিল করলে গিফট কিন্তু আছেই, ওয়াইফাই রিসিভার, স্পিকার, সেটা মাইক্রোগেটসে আসলে পিসি বিল করলে এই দুটো গিফট থাকবে, দুটোর মধ্যে যে কোনো একটা নেবেন।
Thank you. গিফট আছে আবার? বাহ বাহ বাহ, চমৎকার।
জি
ওকে, আমরা ইন্টেলে এতক্ষণ ছিলাম, এখন চলে যাবো রাইজেনে। যারা চাচ্ছেন গেম করবেন, কাজ করবেন ধুমায়া, তাদের জন্য কিন্তু রাইজেন।
জি,
রাইজেন দিলে কি পিসি বিল করলে কিন্তু আপনার আলাদা কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না।
গ্রাফিক্স কার্ড লাগে না।
Thank you. চলে যাবো নেক্সট।
জি, রাইজেন দিয়ে যারা পিসি বিল করতে চিন্তা করেন, মনে হয় বাজেটটা আমার মনে হয় তিরিশ চল্লিশ করতে হবে, কিন্তু না, আজকে মাত্র উনিশ হাজার টাকা প্যাকেজ দিব।
হ্যাঁ, রাইজেনের প্যাকেজ।
এই রাইজেনের এই এত সুন্দর প্যাকেজ, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্যাকেজ, এবং রাইজেনের প্রসেসরটা হবে রাইজেন থ্রি বাইশশো জি।
আচ্ছা
এই রেঞ্জের প্রসেসরে আপনি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, এডিটিং এর কাজ, প্রথম অবস্থায় গেমিং এর কাজ, মানে রাইজেন যারা একটা চিন্তা করতেছে আমার প্রথম পিসি বিলটা হবে রাইজেন দিয়ে, আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া গ্রাফিক্সের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারেন, আপনি এই প্যাকেজটা নেন, বাজেট কম।
আচ্ছা আচ্ছা
ফিউচারে একই মাদারবোর্ডে আপনি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো সাতান্নশো পর্যন্ত আপডেট করতে পারবেন।
আচ্ছা
এখন রাইজেন থ্রি বাইশশো জি প্রসেসর হবে, মার্কেটে আপনি প্রসেসর প্রাইস পাঁচ হাজার ছয়শো থেকে সাতশো টাকার মতো পেয়ে যাবেন। তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু এই প্রসেসরের।
আচ্ছা,
একটাই ভালো রাইজেনের প্রসেসরের গ্যারান্টি থাকে তিন বছর, ইনটেক থাকে কিন্তু।
তিন বছর।
মাদারবোর্ড থাকবে অ্যাফক্সের, অ্যাফক্সের B four fifty M A pro max এই মাদারবোর্ডটা চারশো পঞ্চাশ চিপসেটের হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
হুম আচ্ছা,
খুব ভালো একটি মাদারবোর্ড, পাশাপাশি এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আর এটার মার্কেটে প্রাইস আপনি ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবং এটার সাথে আমরা যে র্যামটা দিব সেটা হবে কিংস প্যাক, কিংস প্যাকের এইট জিবি ছাব্বিশ মেগাহার্টজের রেড কালার হিটসিং সহ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মেড ইন তাইওয়ানের life time warranty, life time warranty.
প্যাক life time.
দাম পড়বে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এবং এসএসডি দিব কিংস প্যাকেরই একশো আঠাশ G B M dot two NVMe S S D, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর এটারও মার্কেট প্রাইস আপনি আঠারোশো টাকা থেকে উনিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
আর এই যে এই কেসিংটা থাকবে, যেটা ওভো ব্র্যান্ডের, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুব সুন্দর আট জিবি কেসিং, বাজেট কমের মধ্যে মাত্র আঠারোশো টাকায় তিন ফ্যানের গ্লাস কেসিং কিন্তু এটা।
আচ্ছা, বাহ, চমৎকার।
সাথে ওভারওয়ারেন্টি দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে অনলি এই পিসি বিল্ড রাইজেন দিয়ে মাত্র উনিশ হাজার টাকায় পড়তেছে রাইজেনের প্যাকেজ কিন্তু।
উনিশ হাজার টাকায় রাইজেনের প্যাকেজ উনিশ হাজার টাকা, চমৎকার। আর সাথে মনিটর
এখানে মনিটর দেবে একেবারে লাইফ টাইমের জন্য।
লাইফ টাইম মনিটর জন্য বাইশ ইঞ্চি।
জি, বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি আপনাকে দিবে। বাইশ ইঞ্চি বর্ডারলেস সেভেন্টি ফাইভ হার্জের একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা দিচ্ছি কিবোর্ড মাউস, এই যে রিভেঞ্জার, রিভেঞ্জারের কিবোর্ড মাউস হবে এক বছর ওয়ারেন্টি সহ কিন্তু, এক হাজার, মাত্র এক হাজার টাকা।
রিভেঞ্জার কি বলবো, চমৎকার।
আর এই বাজেটে আমাদের মনিটরের দাম ধরা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বাইশ ইঞ্চি মনিটর।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা বাইশ ইঞ্চি মনিটর, বাহ।
জি, বর্তমানে সবচেয়ে কম দামি মনিটর এটা।
তাহলে ফুল প্যাকেজটা নিলে ভাই
ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার যায় না এখনো।
না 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 তিরিশ হাজার যাই নাই মনিটর, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা।
রাইজেনের প্যাকেজ তো মানে চল্লিশ পঞ্চাশ না? চমৎকার। যারা চাচ্ছেন যে রাইজেন একটা প্যাকেজ বিল্ড করবেন, এই একটা প্যাকেজ আছে, আপনারা আপনারা স্বপ্ন পূরণ করতে পারেন।
জি,
thank you. চলো যেমন নেক্সট প্যাকেজে যেটা দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইটিং আছে ভাই, কেসিং দেখছেন কি মাথা নষ্ট কেসিং, এটাও আছে এটাও আছে, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
শুধু তাই না, গ্রাফিক্স কার্ডও আছে ভাইয়া।
গ্রাফিক্স কার্ডও আছে কিন্তু, এবং কম্বো প্যাকেজ দেবো ইনশাল্লাহ।
জি,
কম্বো প্যাকেজ থাকতেছে, লাইটিং সহ কেসিং থাকতেছে, গ্রাফিক্স কার্ড থাকতেছে, বাইশ ইঞ্চি মনিটর থাকতেছে, রাইজেন থাকতেছে, চমৎকার একটা বিল হবে ইনশাল্লাহ।
বাইশ ইঞ্চি মনিটর, মানে আজকের এই বিল্ডে আমি কোনো কিছু কমতি রাখি নাই।
একেবারে সব আছে, উজাড় করে দিয়েছেন।
জি, পুরো একেবারে। জি, অনেকে আমারে মেসেজ করে যে ভাই আমার বাজেট বরাবর পঞ্চাশ, আমি এক টাকা বাড়াইতে পারবো না।
আচ্ছা, হুম,
তাদের জন্য আজকে একটা আদর্শ প্যাকেজ হবে, মানে আমি কোনো কিছু কমতি রাখিনি, গ্রাফিক্স কার্ড দিয়ে দিছি, কিবোর্ড, মাউস, হেডফোন, বাইশ ইঞ্চি মনিটর, একেবারে সব সহ মাত্র পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, বাহ, একেবারে রাউন্ড ফিগার বা রাউন্ড ফিগার।
কমও নাই বেশিও নাই। জি, এখানে পৌঁছে থাকবে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো, জি দিলাম না কারণ গ্রাফিক্স কার্ড আছে, এই জন্য রাইজেন ফাইভ ছাপ্পান্নশো, শুধু ছাপ্পান্নশো বছর হবে, তিন বছর ওয়ারেন্টি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে কিন্তু।
আচ্ছা, কি কি দিচ্ছেন এতে? ছাপ্পান্নশো। হ্যাঁ, আচ্ছা,
এবং এটা যেহেতু জি ছাড়া স্পিডটা কিন্তু খুব ভালো পাবেন কিন্তু।
ভালো পাওয়া যাবে।
জি, এখানে মাদারবোর্ড দিব বায়োস্টারের এই পাঁচশো বিশ সিরিজ একটি মাদারবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও আপনার তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার পাশাপাশি আমরা যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যান, জি, white colour casing, white colour RAM, white colour graphics card, জি সব হোয়াইট হবে আজকে।
কিংসম্যান, ও গ্রাফিক্স কার্ড হোয়াইট কালার কিন্তু। আচ্ছা
কিংসম্যানের মেড ইন তাইওয়ানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম হবে, এবং এটা তো আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা যে এসএসডিটা দিব সেটা হবে কিংস প্যাক, কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এনভিএমই একটা এসএসডি হবে, যেটা তো আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু।
কিংসপ্যাক, আচ্ছা,
আর এটার সাথে আমরা যেই কেসিংটা দিব সেটা হবে এই যে ভেলোটপের টাইফুন এফ ফাইভ, খুব জনপ্রিয় একটা কেসিং, হোয়াইট ব্ল্যাক দুটোই আছে।
এই এইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচটা এআরজিবি ফ্যান দেখতে পাচ্ছেন, ওখানে দুইটা ফ্যান আছে, তাও আবার ডিজাইন করা ব্যাকা, এবং নিচে দুইটা ফ্যান, পিছে একটা ফ্যান, এবং এখানে যে বাটনগুলো আছে লাইটগুলো চেঞ্জ করতে পারবেন।
পাঁচ, হ্যাঁ, চেঞ্জ করা যাবে।
জি ইনশাল্লাহ।
খুব সুন্দর একটা কেসিং কিন্তু,
আর এটার সাথে আমরা যে গ্রাফিক্স কার্ড দিব, এই যে খুব ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড, ইউনিকা, ইউনিকার আর এক্স ফাইভ এইট জিরো মডেলের একটা graphics card, eight G B D D R five এর গ্রাফিক্স কার্ড, তিন বছর ওয়ারেন্টি দিবে, হোয়াইট কালার গ্রাফিক্স কার্ড কিন্তু।
ইউনিকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ভেলোটপের, ভেলোটপের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন এখানে কি স্টিকার, ব্রান্ড ওয়ারেন্টি।
হ্যাঁ
মানে IT সেক্টরের সকল প্রোডাক্টে কিন্তু পুড়ে গেলে ওয়ারেন্টি নাই, ভ্যালুটপ সেখানে দিচ্ছে পুড়ে গেলে ওয়ারেন্টি, পুড়ে গেলেও এই ওয়ারেন্টি দিবে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, পুরো গেলে ওয়ারেন্টি থাকবে।
মানে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে কোনো কারণে পুড়ে গেছে, তিন বছর ওয়ারেন্টি পাবেন।
ও রে আচ্ছা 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 আচ্ছা
ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের। তাহলে যারা গ্রাফিক্স কার্ড ছাড়া, মানে অনেকে আছেন যে গ্রাফিক্স কার্ড ছাড়া বলতে মানে কিবোর্ড মাউস মনিটর ছাড়া একটা পিসি বিল্ড করতে চান গ্রাফিক্স কার্ড দিয়ে, তাহলে যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া অনলি এই পিসি বিল্ডটা করতে চান, দাম পড়ে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা শুধু এই পিসি বিল্ডটা।
হুম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পিসি বিলটা
আর যারা ফুল প্যাকেজ চান তাদের জন্য এই যে এই কম্বোটা থাকবে, keyboard mouse headphone mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, দুই হাজার টাকার কম্বো এটা।
এই কম্বো থাকবে। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা। আর মনিটর দিচ্ছেন এটা বেলোটা।
এই যে ভ্যালুটপ আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, বাইশ ইঞ্চি বর্ডারলেস প্রিমিয়াম সিরিজ একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে, দুইটা স্পিকার বিল্টিং পাবেন,
বাহ, তাহলে ফুল প্যাকেজ পঞ্চাশ হাজার,
বরাবর পঞ্চাশ হাজার,
বরাবর পঞ্চাশ হাজার টাকা। চমৎকার একটা প্যাকেজ। আমরা কিন্তু অনেকগুলো প্যাকেজ দেখলাম, যার যেটা ভালো লাগে। আমি মনে করি যদি হাই প্রফেশনাল কাজ করেন, বড় বড় গেমিং করতে চান, আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। ফুল প্যাকেজ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটা রাইজেন আছে, আর এখানে কিন্তু I five seven generation আছে, মাত্র কত টাকা?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। যদি এই বাজেটও না থাকে, এখানে কিন্তু একটা প্যাকেজ আছে মাত্র নয় হাজার টাকা। সুতরাং নয় হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ এবং পঞ্চাশ, যতই বাজেট হোক আপনার, আসবেন ভাইয়ের কাছে আসেন, মন খুলে বলেন যে বাজেট কত আর কি কাজ করবেন
জি, আমি এর মধ্যে আপনার বাজেটে একবারে মার্কেটের থেকে ভালো প্রাইসে পিসি বিলটা দিতে পারবো। ভাই যেটা বলছেন সুন্দর কথা, আপনারা আসবেন মন খুলে প্যাকেজের বাইরে, আমার বাজেট ভাই সতেরো, আমি এই কাজের জন্য পিসি বিল করবো, এবার আপনি দেন, আমি এর মধ্যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো ভিডিও থেকে ভালো প্যাকেজ আপনাকে আমি সাজেস্ট করে দিব, কিন্তু মন খুলে ফ্রেন্ডলি কথা বলতে হবে আমার সাথে।
বলতে হবে।
জি,
thank you Azman ভাই। কীভাবে আসবো, কীভাবে নিব?
আমাদের শপের লোকেশন একটাই, সেটা হলো এলিফেন্ট রোডে বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট মাল্টিপ্লান সেন্টারে। মাল্টিপ্লান সেন্টারে আসলেই চলে আসবেন লিফটের নয়, লিফটের নয় আসলেই নয়শো পাঁচ নম্বর দোকান মাইক্রো গেটস IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আসা একেবারে ইম্পসিবল, কোনো সমস্যা নেই, আমরা স্টেড ফাস্টে একেবারে হোম ডেলিভারি চলে যাবে। জাস্ট প্রথমে সামান্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলেই স্টেড ফাস্টে একেবারে হোম ডেলিভারি আমরা পৌঁছে দিই।
Thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।